নমস্কার, আমি মানস, আটটার আড্ডায় আপনাদের সবাইকে স্বাগত। এখন নির্বাচনের একটা হাওয়া বইছে চারদিকে। হাইলাকান্দি জেলায় আগে ছিল তিনটি বিধানসভা কেন্দ্র। আমরা আজকে হাইলাকান্দি জেলা নিয়ে চর্চা করব। হাইলাকান্দি, আলগাপুর এবং কাটলিছড়া তিনটি বিধানসভা কেন্দ্র ছিল, কিন্তু কেন্দ্র পুনর্বিন্যাসের পর এবার হয়েছে দুটি বিধানসভা কেন্দ্র। আগে ছিল হাইলাকান্দি, আলগাপুর এবং কাটলিছড়া, এখন হয়েছে হাইলাকান্দি, আলগাপুর, কাটলিছড়া, মানে দুটো বিধানসভা কেন্দ্র হয়েছে। সাবেক তিনটি বিধানসভা কেন্দ্রেই কিন্তু রয়েছেন এআইইউডিএফ এর বিধায়করা। নির্বাচনের উত্তাপ, জোটের অঙ্ক, প্রার্থীর লড়াই আর জনতার মুড, সব মিলিয়ে প্রশ্ন একটাই, বিধানসভা নির্বাচনে কে হাসবে শেষ হাসি? বিধায়কদের রিপোর্ট কার্ড কি বলছে? ক্ষমতার দখল নিতে কার চাল সবচেয়ে শক্ত? মাঠের লড়াইয়ে কে এগিয়ে আর কে পড়ছে চাপে? ভাগ্য নির্ধারণের এই লড়াইয়ে শেষ কথা বলবে কে? কি বলছে এআইইউডিএফ? স্টুডিওতে আমাদের সঙ্গে রয়েছেন হাইলাকান্দির প্রাক্তন বিধায়ক এআইইউডিএফ এর আনোয়ার হোসেন লস্কর, রয়েছেন এআইইউডিএফ এর IT ফ্রন্টের চেয়ারম্যান ফরহাদ আলী, এবং হাইলাকান্দিতে রয়েছে আমাদের প্রতিনিধি নীলোৎপল দেব। আমি প্রথমে স্টুডিওতে চলে যাচ্ছি আমাদের প্রাক্তন বিধায়ক হাইলাকান্দির আনোয়ার হোসেন লস্করের কাছে। আনোয়ার বাবু, আপনাকে স্বাগত আমাদের এই অনুষ্ঠানে। একটা কথা বলুন যে এই যে কেন্দ্র পুনর্বিন্যাস যে হলো, হাইলাকান্দি, কাটলিছড়া, আলগাপুর তিনটে বিধানসভা কেন্দ্র ছিল আগে, এবার হয়েছে দুটো, হাইলাকান্দি, আলগাপুর এবং কাটলিছড়া একসঙ্গে হয়ে গেছে। এতে কি মনে হচ্ছে আপনার? ওখানের এবারের যে দল, আপনি তো একসময় এআইইউডিএফ এ ছিলেন, যে দল এআইইউডিএফ এর তিনজনেরই ওদের এমএলএ রয়েছে, কি মনে হয় আপনার ওখানে কাজ হয়েছে, উন্নয়ন হয়েছে, জিততে পারবে এআইইউডিএফ?
কিছুই নাই ভাই। আমি যখন ছিলাম তখন যা কিছু হাইলাকান্দিতে কাজ হয়েছিল ওই সমষ্টিতে তার ভালো করে কোনো কাজই দেখা যায়নি। আর বাকি দুই সমষ্টিতে ওরা মুখে সব কিছু বলে, কাজের মূলে কিছু নেই, সব কমিশন রাজ, সিন্ডিকেট রাজ, এটাই চলছে। বিধায়কদের এটাই লাইন,
আচ্ছা, বিধায়কদের বিধায়করা কোনো কাজই করেনি আপনি বলতে চাইছেন?
সব কমিশন রাজ চলছে, সিন্ডিকেট রাজ।
তো ওখানে জনতা নিশ্চয়ই খুব অসন্তুষ্ট এবং এটার আচ্ছা, ফরহাদ রয়েছেন এআইইউডিএফ এর পক্ষ থেকে, কি বলবেন আপনি?
অসন্তুষ্ট, পুরা অসন্তুষ্ট।
না দেখেন, আপনার বরাক ভ্যালির মানুষ বিগত সময়ে আমাদের এআইডিএফকে গত পনেরো পনেরোটা বছর তো এআইডিএফ এর নামে ভোট দিয়েছেন, এআইডিএফ এর ছবিতে অনেক মানুষ এমএলএ হয়েছেন ওখানে। আর যারা নাকি আমাদের প্রার্থিত্ব নিয়ে তা ওখানে কন্টেস্ট করেছিল তারা যথেষ্ট যোগ্য ছিল, মানুষও অ্যাকসেপ্ট করেছিল, তাদেরকে ভোট দিয়েছিল, তারা জিতছেন, তারা মানুষকে সেবা করছেন। তো এখন কথা হলো যে বিগত সময়ের আপনার আমাদের যে স্ট্যান্ডিং তিনটা এমএলএ, আমরা দেখছি যে তাদেরকে তাদের যেটা স্ট্যান্ড, বর্তমান পলিটিক্যাল স্ট্যান্ড খুবই খারাপ, খুবই আমাদের আমি আমরা খুব দুঃখিত যে বরাকভ্যালির মানুষ এআইডিএফকে ভোট দিয়েছিল, এআইডিএফ এর নামে ভোট নিয়ে তারা আজকে মানুষের সাথে গাদ্দারি করেছেন।
আপনি স্বীকার করছেন তার মানে আনোয়ার বাবুর অভিযোগ?
না না, এটা এটা হলো কথা কি যে দেখেন, উন্নয়নের কথাটা তারা একজন এমএলএ যদি বিধায়ক বিধায়ক হয়, বিধায়ক হওয়ার পরে তারা কিছু বা আপনার ডেভেলপমেন্টের কাছে তারা কমিশন যে বলছি, কমিশন নিতে হলে তো কাজ করতে হবে, কমিশন নিতে হলে আপনার সরকার থেকে ওইখানে পুঁজি নিতে হবে, পুঁজি নিলে পুঁজি ব্যবহার করলেই না তাদের কমিশন বের হবে। এখন কথা হলো যে তারা যদি কমিশন নিয়েছেন যথেষ্ট, তবে তবে কাম করেছেন, আর কমিশন নিয়েছেন এআইডিএফকে ছাড়ছেন, এআইডিএফ এর বিরুদ্ধে তারা কথা বলছেন, তার জন্য জনতা কিন্তু খুব মানে তাদেরকে খারাপ পেয়েছে। তো তাহলে আমরা এইবার দেখছি যে আইডিএফ এর আইডিএফকে যথেষ্ট ভালো পায় তারা, তাদের বরাকভ্যালির লোকেরা। আর এইবার আমাদের ক্যান্ডিডেট থাকবে, অবশ্যই আমাদের ক্যান্ডিডেট এইবারও আমরা দিব তো ওখানে, আর আইডিএফকে নিশ্চয়ই আমরা এইবারও অ্যাকসেপ্ট করে নেবেন বলে আমার ধারণা আর কি।
ক্যান্ডিডেটরা কি সেই পুরোনো পুরোনোরাই থাকবে না নতুন হবে?
দেখেন, যারা নাকি দলের সাথে গাদ্দারি করলো তারা তো ক্যান্ডিডেট হতেই পারবে না নিশ্চয়। ওখানে নতুন মুখের সন্ধানে আছি আমরা, নতুন মুখ ওখানে বের হয়ে আসছে, তাদেরকে নিয়ে আমরা নির্বাচনে অবতীর্ণ হব।
আমাদের প্রতিনিধি পিসিআর কে বলবো, আমাদের প্রতিনিধি নীলোৎপল দেব কি রয়েছেন লাইনে? নীলোৎপলের সঙ্গে কথা বলতে চাইছি। নীলোৎ নীলোৎপল, এখানে আমাদের স্টুডিওতে এআইডিএফ এর IT ফ্রন্টের যিনি প্রধান তিনি রয়েছেন ফারহাদ আলী, তিনি বলছেন যে এ তিনি অত্যন্ত মানে তার দল অত্যন্ত দুঃখিত যে তিনজন এমএলএ রয়েছেন এআইডিএফ এর হাইলাকান্দি জেলায়, তারা কোনো কাজই করেনি। এবং আমার সঙ্গে আরো একজন প্রাক্তন হাইলাকান্দি প্রাক্তন বিধায়ক রয়েছেন, তিনি তো পুরোপুরি ব্লাস্ট করেছেন, বলেছেন যে এখানে কমিশন রাজ চলছে। নীলোৎপল, কি বলবে তুমি এ ব্যাপারে?
নিশ্চিতভাবে দেখা যায় যদি তিনজন এমএলএ হাইলাকান্দির ছিলেন, তিনটা সমষ্টি ছিল ডিলিমিটেশনের পূর্বে, এবং এখানে ছিলেন আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী, হাইলাকান্দিতে জাকির হোসেন লস্কর, এবং আমরা যদি কাটলিছড়ার বিধায়ক ছিলেন সুজামুদ্দিন লস্কর। কিন্তু ওদের রিপোর্ট কার্ড যেরকম স্টুডিওর থেকে বেরিয়ে আসছে যে একজন বলছেন যে উনি ওরা কমিশন রাজ করছেন, এবং এউডিএফ এর পক্ষ থেকে বলা হয়েছে কাম করেছেন তাই তো কমিশন নিচ্ছেন, তাহলে কমিশন নেওয়াটা কি এটা কি আইনসঙ্গত কথা, এটাই আমি বুঝতে পারছি না। কিন্তু প্রথম কথাটা হলো যে এখানের আম জনতা কি বলছে এটা আমি দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, সেটাই দেখতে চাইছি নীলোৎপল।
দাদা, আমি এখানে অনেক পলিটিক্যাল পলিটিক্যাল পার্টির লোকেরা আছেন, এখানে এনজিওর লোকেরা আছেন, কিন্তু আমি প্রথম একদম আম জনতা একজনকে জিজ্ঞেস করতে চাই, পলিটিক্সের লোকে আপনার কোনো ধরনের এফিনিটি নাই, কিন্তু সম্পর্ক নেই, কিন্তু আপনি কি বলবেন হাইলাকান্দি তিন বিধায়ক সম্পর্কে?
সম্পর্ক নেই। বিগত পনেরো বিশ বছর যাবৎ এই হাইলাকান্দি জেলার তিনটি বিধানসভায় ইউডিএফের দখলে আছে। তো এই ইউডিএফের দ্বারা যে কোনো উন্নয়ন জেলাবাসী বা শহরবাসী দেখতে পারেননি, বা একটা ইটও কোনো উন্নয়ন কাজে ব্যবহৃত হয়েছে বলে আমরা মনে করি না। তাই এই তিনজন বিধায়ক একদম অকর্মণ্য, এদের আর কোনো কাজ হয় না হাইলাকান্দিতে। স্বয়ং মুখ্যমন্ত্রী এসে বলে গিয়েছেন যে ওনাদের পয়সা দিলে ওনার পয়সাটা পকেটে ভরে নেন, কোনো উন্নয়ন করেন না।
নীলোৎপল, আমি তোমাকে একটু সময় একটু সময় দাঁড় করাচ্ছি নীলোৎপল।
সেই জন্য মুখ্যমন্ত্রী নিজে উদ্যোগ নিয়ে সার্কুলেশনটা বানিয়েছেন রাস্তাঘাট।
আমি পিসিআরকে অনুরোধ করব, হাইলাকান্দির কিছু ভিজুয়ালস আমাদের কাছে আছে, পিসিআর যদি সেটা দেখায় একটু। হ্যাঁ নীলোৎপল, তুমি কথা বলতে থাকো, এর মধ্যে আমরা দেখাচ্ছি হাইলাকান্দির কিছু ভিজুয়ালস। তুমি ওনার সঙ্গে কথা বলো যিনি বলছিলেন হাইলাকান্দির ব্যাপারে।
হ্যাঁ, নিশ্চিতভাবে নিশ্চিতভাবে। আপনাকে যদি আমি বলি দশের মধ্যে আপনারা রিপোর্ট কার্ড হিসাবে কোন এমএলএ কে কত দেবেন? জাকির, জাকির জিরো, নিজাম, সুজাম,
হাইলাকান্দি জেলার হাই জিরো, আমি জিরো দেব, জিরো জিরো, কারণ আমি কোনো উন্নয়ন দেখতে পাইনি ওর।
হুম
যা উন্নয়ন হয়েছে আমার এখানে হাইলাকান্দি জেলার মানে অতি পূজনীয় ব্যক্তি গৌতম রায়ের যখন মন্ত্রী ছিলেন, বিধায়ক ছিলেন, উনার আমলে হাইলাকান্দি জেলার উন্নয়ন হয়েছে, তারপর আর তেমন উন্নয়ন হয়নি।
নিশ্চিতভাবে গৌতম রায়ের সময় উন্নয়ন হয়েছে, তারপর উন্নয়ন হয়নি। এখানে এনএসওয়াই এর পক্ষ থেকে আপনি আছেন, তো আপনারা কি বলবেন, যুব প্রজন্মের আপনি প্রতিনিধিত্ব করেন, ছাত্র সংগঠন, কি বলবেন এমএলএ দের রিপোর্ট কার্ড আপনাদের মতে কি?
সর্বপ্রথম হচ্ছে যে আমাদের হাইলাকান্দির যে এমএলএ জাকির হোসেন লস্কর, উনার বাড়ির যে রাস্তাটা আছে সেই দিকে কিন্তু আমাদের আসাম ইউনিভার্সিটি তথা আমাদের এনআইটি এবং শিলচর মেডিকেল কলেজ আছে, সেই দিকে রাস্তা এত জঘন্য রাস্তা। আমাদের কি করতে হয়, আসাম ইউনিভার্সিটির স্টুডেন্ট আমি, আমার আসাম ইউনিভার্সিটির বাসটা ঘুরে কাটলিছড়া হয়ে যেতে হয়। সবচেয়ে বড় কথা হচ্ছে এইখানেই আধা ক্লাস, হাফ ক্লাস এইখানেই শেষ হয়ে যায়। আমাদের অনেক সময় টিচারের কাছ থেকে মানে আমরা নালিশ শুনি এবং আমাদের ঘরে নালিশ আসে যে ক্লাস কেন মিস হয়ে যাচ্ছে বা স্টুডেন্ট কেন আসছে না টাইম মতো। এই জাকির হোসেনের বাড়ির সামনে এই রাস্তাগুলো দেখার পর মানে অনেক লজ্জা লাগে। তারপর সেকেন্ড কথা হচ্ছে যে আমাদের আসাম ইউনিভার্সিটি তথা যে ভারতের যেগুলো ইউনিভার্সিটি আছে সেই ইউনিভার্সিটিতে যদি অ্যাডমিশন নিতে হয় তার জন্য সিইউটির দরকার। কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্ট বলে একটা এন্ট্রান্স টেস্ট আছে, সেইটার জন্য সিইউটি সেন্টার আজ পর্যন্ত আমাদের হাইলাকান্দির অনেক ছাত্র সংগঠন আছে যারা মেমোরেন্ডাম দিয়েছে এবং এমএলএর কাছে দাবি জানিয়েছে, কিন্তু এমএলএ একটাও সিইউটি সেন্টার একটা আমাদের জন্য, আমাদের হাইলাকান্দির ছাত্রদের জন্য একটা সিইউটি সেন্টার এনে দিতে পারেননি। সেইটা হচ্ছে সবচেয়ে বড় লজ্জাজনক বিষয়। ছাত্রদের জন্য কোনো কিছু করা হয়নি এবং তিনজন এমএলএ একজন অকর্মণ্য বিধায়ক বললে আমি ভাবি যে তিনজন বিধায়ক কোনো কামেরই না, ছাত্রদের জন্য কোনো কাজ হয়নি এবং জনসাধারণত কি বলবো আর সেটা বলার কোনো কথাই নেই।
নিশ্চিতভাবে। এখন যদি আমি তোমাকে বলি একশোর মধ্যে কত দেবে জাকির হোসেনকে,
একশোর মধ্যে আমি জিরোই দিচ্ছি, কোনো কাজ নেই।
নিজামুদ্দিনকে?
নিজামুদ্দিনকেও জিরো দেওয়ার দরকার, কারণ উনার আলগাপুরে অনেক স্কুল আছে যেখানে টিচার রীতিমতো স্কুলেই যান না। মানে কি আমি এমএলএর খুব ক্লোজ মানুষ, আমি এমএলএ খুব ক্লোজ মানুষ, আর সুজামুদ্দিন লস্করের আমি কথা আর বলবোই না, বলার কোনো দরকার ইয়ে দরকারই রাখছি না, ওনাকেও আমি জিরো দিচ্ছি।
নিশ্চিতভাবে জিরো পাচ্ছেন হাইলাকান্দির তিন এমএলএ, আম জনতার তরফ থেকেও শূন্য পাচ্ছেন। এখানে এনএসইউআই সদস্যরা ছিলেন, ছাত্র একজন ছিলেন, উনিও বলছেন যে তিনও বিধায়ক রীতিমতো শূন্য। তিনও বিধায়কের মধ্যে একটা জিনিসই সমান আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে তারা সবাই জিরো স্কোর করছেন। আমরা আরও সদস্যরা আছেন, যাব এখানে এনজিওর সদস্যরা আছেন, আপনারা কিভাবে দেখেন যা যে আশা করে ভোটদান করা হয়েছিল হাইলাকান্দির ভোটার?
নীলোৎপল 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 আমি একটা তোমাকে একটু সময় দাঁড় করাচ্ছি। আমি পিসিআরকে বলবো একটু গ্রাফিক্সটা দেখাও, হাইলাকান্দি জেলার যে এই কেন্দ্র পুনর্বিন্যাসের পরে যে গ্রাফিক্সটা হয়েছে সেটা একটু দেখাতে অনুরোধ করব। হাইলাকান্দিতে কেন্দ্র পুনর্বিন্যাসের পরে জেলায় রয়েছে দুটো বিধানসভা কেন্দ্র, হাইলাকান্দি এবং আলগাপুর কাটলিছড়া। হাইলাকান্দি মোট ভোটার প্রায় দু লক্ষ কুড়ি হাজার, হিন্দু ভোটার আনুমানিক দেড় লক্ষ আর মুসলমান ভোটার আনুমানিক সত্তর হাজার। বর্তমান বিধায়ক জাকির হোসেন লস্কর, তিনি এআইইউডিএফ এর বিধায়ক। আলগাপুর কাটলিছড়ায় মোট ভোটার দু লক্ষ ছিয়াত্তর হাজার, মুসলমান ভোটার আনুমানিক দু লক্ষ পঁচিশ হাজার, হিন্দু ভোটার আনুমানিক একান্ন হাজার। আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী, তিনি এআইইউডিএফ এর বিধায়ক, আর কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর, তিনিও এআইইউডিএফ এর। এবার আমরা যেটা দেখতে পাচ্ছি, হাইলাকান্দিতে মানে হিন্দু ভোটার সংখ্যাগরিষ্ঠ এই মুহূর্তে, এবং আলগাপুর কাটলিছড়ায় সেটা মুসলমান ভোটার সংখ্যাগরিষ্ঠ। আমি আবার নীলোৎপলের কাছে চলে যাব। নীলোৎপল, ওখানে যারা রয়েছেন তাদের মধ্যে তুমি একজন এনজিওর কারোর সঙ্গে কথা বলছিলে, তিনি কি বলতে চাইছেন হাইলাকান্দির উন্নয়নটা কেন পিছিয়ে পড়েছে? শুধুমাত্র বিধায়কদের গাফিলতির জন্য না অন্য আরো কোনো কারণ আছে?
নিশ্চিতভাবে ওদের কাছ থেকে আমরা জানতে চেষ্টা করব হাইলাকান্দির উন্নয়ন উন্নয়নহীন হাইলাকান্দি বলা হচ্ছে, তিনজন যারা বিধায়ক আছেন তাদের রিপোর্ট কার্ড শূন্য বলা হচ্ছে। তা আপনারা কি বলেন, কি আশায় আপনারা ভোটদান করেছিলেন, আপনারা পেলেন কি?
হাইলাকান্দিতে অ্যাকচুয়ালি প্রত্যেকবার ভোট আসলে কম বাঁচাও বলে একটা স্লোগান উঠে, এবং হাইলাকান্দিতে পার্টিকুলারলি এই যে কম বাঁচাও স্লোগানের উপরে ইমোশনাল ওয়েতে একটা মানুষ ভোট দিয়ে দেয়। এরপরে না গ্রামাঞ্চলে কাজ হয়, না শহরে কাজ হয়, কোনো জায়গায় কাজ হয় না। এডুকেশনের কথা তো ভাই বলেই দিয়েছে। আপনি হেলথে যান, হাইলাকান্দি যে একটাই হসপিটাল আছে এটারও শোচনীয় অবস্থা। কালচারাল ওয়েতে যদি যান, আজকে যে নজরুল ভবন আছে সেটা ভূত বাংলায় পরিণত হয়েছে। এই যে তিন এমএলএ, সেটা প্রত্যেকবার ইলেকশন আসলেই ওরা এই যে ইমোশনাল কার্ড খেলে কম বাঁচাও কম বাঁচাও বলে ভোট খেলেন। ভোট খেলার পর, ভোট শেষ হওয়ার পরে ওদেরকে আর দেখাও যায় না, আর ওদের উন্নয়নকেও দেখা যায় না।
তো আপনি শহরে বসবাস করেন, জাকিরকে আপনাদের ওয়ার্ডে আপনারা দেখেছেন নাকি? এমএলএ জাকিরকে
না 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 না, হাইলাকান্দি শহরে আমার ওয়ার্ড বাদ দিন, হাইলাকান্দি শহরে হয়তো উনার একটাও ফলক নেই, একটা ফলক নেই, উনার কোনো উন্নয়নের কাজও নেই।
একটাও ফলো নেই। নিশ্চিতভাবে যেরকম তুমি বলছিলে যে বর্তমান হাইলাকান্দি হচ্ছে হিন্দু অধ্যুষিত একটি বিধানসভা কেন্দ্র এবং আলগাপুর কাটলিছড়া একটা মুসলমান অধ্যুষিত বিধানসভা কেন্দ্র। তাই দেখা গেছে বর্তমান ডিলিমিটেশনের পর অনেক ছবি পাল্টে গেছে এবং এই তিন এমএলএ যেরকম ওদের দল থেকে তারা রিজেক্টেড, ঠিক এরকম ভোটারদের তরফ থেকে ওদের রিজেক্টেড এবং সব দলেই বলতে গেলে যেরকম এআইইউডিএফ এর যিনি আমাদের অতিথি আজকে আছেন উনি নিজেই বলছেন যে ওরা দলের সাথেও গাদ্দারি করেছে, ওরা দলের সাথেও গাদ্দারি করেছে, ভোটারদের সঙ্গেও গাদ্দারি করেছে, সে কথাই তুলে আসছে। মানস,
হ্যাঁ, আমি ফারহাদের কাছে যাচ্ছি। ফারহাদ, আপনি বলছেন যে আপনাদের দলের সঙ্গে ওরা গাদ্দারি করেছে, যে তিনজন রয়েছেন হাইলাকান্দির এআইইউডিএফ এর এমএলএ, তো এই ক্ষেত্রে দল কেন কোনো দলীয় শৃঙ্খলার কোনো ইয়ে নিল না তাদের বিরুদ্ধে? যদি গাদ্দারি করেছেন, তারা তো এখনো এআইইউডিএফ এর এমএলএ হয়েছে, কেন এআইইউডিএফ কেন তাদেরকে বহিষ্কার করলো না?
না না না, তাদেরকে দেখেন বহিষ্কার করা হয়েছে দুইজনকে। একজন সুজামুদ্দিন, ওনাকে আপনার নোটিশ দেওয়া হয়েছে, শোকজ নোটিশ দেওয়া হয়েছিল। গাদ্দারি এই জন্যই বলছি, দেখেন নির্বাচন আসলে জনতা যে কোনো একটা পার্টির একটা আইডিওলজিকে ভোট করে বা তাদের চিন্তাধারাকে ভোট করে। তো এআইডিএফকে তারা ভালোবেসে এআইডিএফকে তারা ভোট দিয়েছিল। আর যেসব ব্যক্তি ওইখানে বিজয়ী হইল, হওয়ার পরে আজকে দেখেন যেসব মানে ফুটেজ দেখানো হচ্ছে, হাইলাকান্দি একটা বর্ডার এরিয়া, ওইখানে যা আপনার রাস্তার ডেভেলপমেন্টের কানেক্টিভিটি যতটুকু হওয়ার দরকার ছিল তারা করেননি। তো এটার জন্য আসলে আমরাও দুঃখিত যে আমরা এরকম ধরনের মানুষকে আমরা তুলে তুলে আনছিলাম যারা নাকি আসলে জনতার সাথে তারা থাকলো না কোনো পথেই। আর এদেরকে আমরা যে কোনো হালাতে বহিষ্কার বহিষ্কার করা দরকার, এটা তো অবশ্যই। আর সামনের যে সময়, সামনের যে নির্বাচন, আজকে হাইলাকান্দি হোক আপনার বা আপনার এই কাটলিছড়া, আলগাপুর, এইসব বিধানসভা আপনার কনস্টিটিউয়েন্সিতে অনেক ধরনের ডেভেলপমেন্টের কাজ এখনও বাকি আছে। আর বরাকভ্যালি আমাদের আসামের প্রেক্ষাপটে যদি আমি দেখি, বরাকভ্যালির যে কিছু ধরনের কাজ এখনও পিছিয়ে আছে। রোডের কনস্ট্রাকশন কিছুদিন আগেই হলো, যেটা মেইন রোড একটা ছিল, তা তারপরে আপনার ধরেন ওই জায়গায় একটা এক্সাম সেন্টারের কথা আসছে। তো এইসব নিয়ে লড়াই করার জন্যে শিক্ষিত তবে যোগ্য এমএলএ দরকার, জনপ্রতিনিধির দরকার। আর এইবার অবশ্যই এআইইউডিএফ থেকে ঠিক যোগ্য একজন ব্যক্তিকে টিকিট দিয়ে ওখান থেকে যদি নির্বাচিত করে আনা যায়, তাহলে হয়তো রাজ্যের জন্য, মানুষের জন্য তারা কথা বলবে, মানুষের সমস্যাগুলো সমাধান হবে আর কি।
আমি আপনার কাছে ফিরে আসবো। আমি আনোয়ার বাবুর কাছে মানে যেতে চাইছি। আনোয়ার বাবু, আপনি তো ওখানকার বিধায়ক ছিলেন, কি মনে হয় কোন জায়গায় মানে হাইলাকান্দিটা পিছিয়ে আছে, কিসের জন্য অনুন্নয়ন? আপনি বলছেন আপনি যখন যতদিন ছিলেন কাজ করেছেন, তারপর আর কাজ হয়নি।
দেখেন এখন অবধি যে আমাদের সঙ্গে, আমি যখন ছিলাম আমার সঙ্গে নিজাম সুজাম দুনোই ছিল, কিন্তু ওরা এই ঘরোয়া কুন্দল নিয়ে কাজ করা বাদ দিয়ে এই সিন্ডিকেট রাজ করা, কমিশন রাজ, এটা নিয়েই একজন আরেকজন গালাগালি করে চলছিল।
হুম,
তখন আমি এদেরকে, আমি আমার সত্যি কথা বলছি, আপনারা তদন্ত করে দেখবেন, আমি যতদিন ছিলাম যেগুলো সত্তর বছর কংগ্রেসে করতে পারেনি সেই কাজ আমি বিজেপির পিরিয়ডে করে দেখিয়ে দিয়েছিলাম, বিরোধী এমএলএ হয়ে, ইউডিএফের এমএলএ হয়েও আমি এই কাজগুলো করে দিয়েছি। কিন্তু সত্তর বছর হাইলাকান্দিতে গৌতম রায়ের কথা কে একজন বলেছে, কিন্তু এইসব জায়গা কোনোদিন কেউ করতে পারেনি, সেই কাজগুলো আমি করে দেখিয়ে দিয়েছিলাম।
তারপরে আপনি টিকিট পেলেন না।
তারপর টিকিট পেলাম দশ কোটি টাকা লাগে ভাই, আমি আমার মাটি মাটি দিয়ে টিকিট পেয়েছি, আমি এমনি টিকিট পাইনি। আমার কথাগুলো স্পষ্ট কথা ভাই, আমি যেগুলো
কাকে কাকে টাকা দিয়েছেন আপনি?
আমি আমাকে দশ কোটি টাকা ডিমান্ড দেওয়া হয়েছিল একুশে, পরে আমার বেমারের বাহানা দেখে ওটা টিকিটটা জাকির হোসেন বলেছে সাত কোটি টাকা দিয়ে কিনেছে। আমার এতটুকু সম্বল নেই, আমি মাটি, আমি দুই হাজার ষোলোতে টিকিট যখন কিনেছি, আপনি এভিডেন্স লাগলে আমি এভিডেন্স,
আপনি আপনি টিকিট কিনে তারপরে এমএলএ হয়েছেন।
হ্যাঁ টিকিট কিনে এমএলএ হয়েছি, বলেন যদি আমি শো করে দেবো আমার ডকুমেন্ট, আমি প্রকাশ্যে শো করতে পারবো।
না, এইরকম ধরনের বদনামগুলো দেওয়ার আগে আপনি মানে নিজের উপরে ধরেন চিন্তা করা দরকার। পার্টি আপনাকে টিকিট দিয়েছিল, আপনি বলছেন আপনি টাকা দিয়ে কিনছেন।
টিকিট দিয়েছে, তা আপনি দেখবেন আমার অ্যাকাউন্টে চব্বিশ লাখ টাকা ঢুকেছে।
না না, এইসব এইসব দেখেন, এইসব আপনাকে বিধায়কের যখন আপনার দিন খারাপ ছিল, যখন আপনাকে রাইজে অ্যাকসেপ্ট করে নেয়, তখন আপনাকে টিকিট দেওয়া হয়নি পার্টির থেকে। তার জন্য আপনি পার্টিকে, যে পার্টির জন্য আজকে আপনি এখানে বসেছেন, যে পার্টির জন্য বিধায়ক টাইটেল পাই পেয়েছেন আপনি, যে পার্টির জন্য বিধায়ক টাইটেল পাইলেন, ওই পার্টির উপরে আপনি বদনাম আনছেন, ওই পার্টির উপরে আজকে আপনি ব্লেম আনছেন।
আরে ভাই পার্টি দশ কোটি টাকা ডিমান্ড করেছে, ওপেন করেছে, বলছে ফুটেজ আপনি ইয়েকে বলেন এই যে, আরে ওই অতদিন আমি বলি নাই, আমি আজকে খোলাখুলি বলে দিচ্ছি।
না না, এরকম ধরনের কথাগুলো দেখেন, আপনি যদি একদম দুধ কা ধোয়া, তাহলে তখনই আপনার প্রতিবাদ করতে হয়েছিল। প্রথমবার আমি কেন কেন আপনি টাকা দিয়ে টিকিট নিলেন?
আপনি আরেকদিন ডাকেন, আমি শো করে দেবো কার নামে কে আমার আমার আমি হসপিটালে হসপিটালে আমি যখন ছিলাম আমার মিসেসের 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 কাছ থেকে জমি রেজিস্টার করে নিয়ে গেছে ওনার একজন উকিল।
প্রথমবার আপনি কেন টাকা দিয়ে টিকিট নিলেন আপনি? না, আপনার কথা বিশ্বাস বিশ্বাসের যোগ্য, বিশ্বাস আপনি মানুষটা ফিট না, আপনি মানুষটা ফিট ছিলেন না, আপনি আপনি মানুষটা ফিট ছিলেন না, আপনি অসুস্থ ছিলেন।
আমি
আপনি দেখেন একটা কথা কি যে এইসব এইসব ব্লেমগুলো এইভাবে দেওয়াটা এটা আপনি নিজের উপরে যাবে,
আচ্ছা, আমরা আসছি, আমাকে একটা বিরতি নিতে হবে, বাণিজ্যিক বিরতি নিচ্ছি। ভারত,
আপনি দেখবেন
তো
ঠিক আছে, আমরা
আপনার হাইকমান্ডে
আপনার নিজের উপরে যাবে,
এরপরে এই এই আলোচনাটা জারি থাকবে, এই আলোচনাটা থাকবে,
ওপেন মিটিংয়ে বলেছেন দশ কোটি টাকা, যে পাঁচ কোটি টাকা আগে
আপনার নিজের উপরে
চলবে,
দিবে ওনাকে।
যাবে দাদা।
আলোচনা চলবে। আমরা একটা বাণিজ্যিক বিরতি নিচ্ছি, বিরতির পর আবার ফিরে আসবো।
এক্টিঙততো তুমি একেবাৰেই হিট, এতিয়া ৰান্ধি দেখুওৱা ছুপাৰ হিট। গপচত মই ৰান্ধি।